কি আমার দুধের বাচ্চা ফালাইয়া বইছি সাক্ষী হওয়ার কারণে চুলো দরিয়া উন্নাটা আমার ফালাইয়া যখন পেটো বুকো লাত মারে আর কামিজটাও ছিঁড়ে গেছে। কিতা কইতাম আপনার ভিতরে সেমিস্টার টানি হয়েছে। তখন কাকে হয়েছে না এই বাস্টার্ড, এই স্টুপিড, বাংলায় তো গালিগুলা দিছে যে আমি আর উচ্চারণ করতে চাইলাম না। আমার চব্বিশ জুলাই পরবর্তী বাংলাদেশও দাঁড়াইয়া এই অন্যায় মানিয়া নিতাম নাই। আমার শহীদ ভাই বইনে আমার উত্তরসূরিরা শিখাইয়া গেছে। আমরা প্রথম ঘটনা হইল কি চোদ্দই জুন, সাড়ে আনুমানিক সাড়ে তিনটা নাগাদ আছে। ওনার স্বামী খুব অসুস্থ, তো আমি ফোন দিছিলাম সকালে, তো আপা কইছেন আপা গো আপনার ভাই খুব অসুস্থ, কইলাম যে বাড়িতে একবার যাইমু। তখন ভাই আমি বিকালে আনুমানিক আর কি তিনটার দিকে গেছি, গিয়া বাইরে দেখেও গিয়া অন্য রুমও আমি আর আলাপ করলাম। তখন উনি ওনার গেটের বাইরে আর কি খুব ছেলে ফেলে একটা জমজমি শব্দ শোনা যায়। আফা বার হইছেন, আমি বার হইছি। তো আমরা আন্দাজ বা আনুমানিক কইলাম যে আশি থেকে একশোটা ছেলে হইব। সব এলাকার না, অনেক বহিরাগত আছিল এরা বিএনপির বা বিভিন্ন মানে বিএনপির যোগদান করছে নয়া, অনেক আছে এটা আওয়ামী লীগেরও ছেলেরা বিএনপির যোগদান করছে। তো তারা আইছে, আইয়া ও আপার বাড়ি মেয়েরে দুইটা মেয়ে কিন্তু টান মারি করতে বাকরছে, বাকরিয়া ছিটকাই লাগাই রুম লাগাই দিছে। আর দুইটা রুম আছে আপার, এগুলো স্টোর রুম হিসাবে ব্যবহার করে, কিন্তু বিভিন্ন মালামাল আছিল। এই সাইফুদ্দিন রাজিয়ে এগুন হাতুড়ি দিয়া তালা ভাঙ্গিয়া এগুন তোর মালামাল নিছে। তখন আফা ইয়ে করছেন আর কি। এর আগে আরেকটা জিনিস আফা করছেন, হঠাৎ তাই কিতা করতা তাই ভিডিও করা। তো আমি কইছি আফা এক কাম করুকা লাইভ যাওকা। তখন তারা কিছু বুঝি লিছে, কিছু চিত্রি গেছে, বহিরাগত যারা আছে কিছু চিত্রি চিত্রি গেছে। পরে আফার একটা যে আপনারা জানেন একটা ভিডিও করলে ওকে মারা লাগে, আবার নইলে ওকে মারার আগ পর্যন্ত এই ছবিটা সেভ হয় না। তাই ভিডিও করা কিন্তু ওকে মারার আগে তারা থানিয়া তার মোবাইলটাও নিছে কি। পরে আবার তিনটা ছেলের সাথে দশটা দশটি করিয়া তখনও আমিও খাড়া নীরব কিচ্ছু করলাম না। আবার মোবাইলটা আনছেন, আনার পরে আমার হাতও দিছেন, দিয়া আবার গেছেন তাই গিয়া গড় বাধা দিলা যে আমার মালামাল নিও না, তোমরা কিতা করো কিতা হইছে এরকম। তখন যে আফার এক মারলো, আমি লুকাই লুকাইয়া ওই সাইফুদ্দিন রাজু বাবলা এরা কয় এই ভিডিও কি করতো, ভিডিও কি করতো, করুক করুক দেখবো আপনারা বুঝবো আমি কিলা লুকাই লুকাই এটা সারাটাই মিলিয়া তিন মিনিট খন্ড খন্ড আমি ভিডিও এগুলো লুকাইয়া করছি। তাও এগুলো লাস্টেরও না ফার্স্টেরও না মাঝখানোর সামান্য আমি ভিডিও করছি, করিয়া আমিও খাফরাম ডরাইয়া দাঁড়াই দিছি। পরে দেখি ছেলেরা আফার চুলো দরিয়া উন্নাটা আমার ফালাইয়া যখন পেটো বুকো লাত মারে আর কামিজটাও ছিঁড়ে গেছে। কিতা কইতাম আপনার ভিতরে সেমিস্টার টানি হয়েছে। তখন কইতা কি জানি না আল্লাহ আমার আমার বয়টা আমার রাগে বা সাহসে পরিণত হয়েছে। আমি কইছি মরি গেলে মরি গেছি, একজন নারীর ইলা মানিয়ে নেওয়া যায় না, এটা তো মানিয়ে নেওয়া যায় না। তখন তারা স্লোগান দিছে, কইছে হাসিনা শেষ, ইয়ো আওয়ামী লীগের দিন শেষ, বিএনপির বাংলাদেশ, এইরকম স্লোগান দিছে। আমি আমি আফারে একটা উন্না দিয়ে ইয়ে করছি আর কইছি আপনারা এটা কিতা কররা, এটা তো একজন নারীর ইলা ঠিক নাই ইয়ে করছি। আমারে ওই সাইফুদ্দিন রাজিয়ে কয় এই বেটি আকে হয়েছে না, এই বাস্টার্ড, এই স্টুপিড, বাংলায় তো গালিগুলা দিছে যে আমি আর উচ্চারণ করতে চাইলাম না। আমার এই স্টুপিড কয়, এই বাস্টার্ড কয়, কোনো গু আইলো না তুই এখানে আইলে। আমি বললাম তো ইলা একজন অসহায় নারীর ইলা তো নির্যাতন করা ভাই আপনারা ঠিক না, এটা কিতা করা, আর বিএনপির ভাবমূর্তি নষ্ট করা আপনারা, ওরকম কইছি আর কি। কয় ইয়ো জানোস নি বাব, একটা আছে বাবলু, বাবলু কয় চিনস নি চিনস নি, সাইফুদ্দিন রাজু হইলো মহানগরের আহ্বায়ক। আমি কইলাম প্রেসিডেন্ট হয়ে যাক, আহ্বায়ক না প্রেসিডেন্ট হয়ে যাক, ইলা তো নির্যাতন করার কথা না, আর ইগু তো দলীয় কোনো আদর্শ না বিএনপির, এটা কিতা করা তুমি তাই, এটা তো বিএনপির ভাবমূর্তি নষ্ট করা, ওটাও কইছি। আমার মানে বহুত ইয়ে গালাগালি ইয়ে করছে। পরে ভাই আমি আবার কইছি আপা বাঁচতে চাইলে লাইভ যাক, আমি চিল্লাইছি কইছি রে সেনাবাহিনীর খবর দাও, সেনাবাহিনীর খবর দাও। এরপর টেলিফোন লাইন সেদিনই ফোনটা দিয়া দিছে ভাই আমারে। আমি কইছি স্যার আপনারা জলদি ফোর্স পাঠাও, ওলা চৌত্রিশ নং ওয়ার্ড বহরের ভিতরে ওলা একটা দুর্ঘটনা ঘটছে। তখন বাক্কা সময় গেছে ইয়ে আইতে। এরপরে আরো একজন মহিলাকে ধরতেন, কইরা আপা আপনি ঠিকানাটা দেখা। আমি তারা ঠিকানা দিতে পারলাম না, পুলিশ পৌঁছাইতো আমার তেরে আইয়ের মারতে করি এই বাবলা, বাবলু, সুরুক, রানা, রাজু, ডালিম এরা। দেবো ভাই আমি আমি ওই দিন মরণ রে মানিয়েছি যে মরি যাবো, কিন্তু অন্যের সাথে আপোষ করতাম নাই। পরে পুলিশ আইসা আইয়া কইছে আপার অবস্থা দেখিয়া মানুষ সব রইছে উপস্থিত, দেখিয়া কইছে আপনারা তাড়াতাড়ি আগে মহিলার হাসপাতালে লইয়া যাওকা। পরে আমরা উসমানী ও তাইনো আসলা, তার স্বামী বাচ্চা আরেকজন আসলা, আমি আমরা সবে মিলিয়া পারে উসমানী মেডিকেল নিছি। নেওয়ার পরে এখন আমার সাথে যে জিনিসটা তারা করে, পরে নেওয়ার পরে আপাই উকিলের লগে পরামর্শ করি একটা কোর্টে মামলা করছেন, এটা পিপিআই তদন্তাধীন তদন্তাধীন রয়েছে। পরে গিয়া আবার তারা আরেকদিন হামলা করছে, ওই যে ভিডিও ফুটেজ রয়েছে ওগুলা নেওয়ার লাগি আপার মোবাইল ওলা ইয়ে করিয়া গড় ঢুকি গেছে, তা ওলা দশটা দশটা। আরেকদিন রাত তার স্টিলের দরজা জানালা গড় ইটা মারছে, আপনারা দেখবা। আর তার স্বামী শব্দ দূষণে অশান্তি করে কিতা করিয়া পরে ছেলেরা দরিয়া তান্ডে সিএনজি করিয়া ইবনে সিনাত নেওয়া হয়েছে। ইবনে সিনাত নেওয়ার পরে এত কিছু একটা জিনিস লাগাইছে, কইছে পালস তান তিন পয়েন্ট না কয় পয়েন্ট আছে, আপনারা জলদি লাইফ সাপোর্ট আইসিউত নৌকা পরে নেওয়া হয়েছে, তার স্বামী মারা যাওয়া। এটা ভিডিও দেখবা আপনারা তান কিতা হয়েছে, কিলা মানুষ আইছেন ওগুলা করছে। এরপরে আবার তান পাইপ লাইন কাটি লিছে, মানে আবার মানে তারা তারা আটে আর কয় যে প্রশাসন তারা আর ওসি বলে সাফরান থানার ওসি বলে তারা পকেটো কোনটা করতে পারতাম না, এই না সেই না। পরে আপা কইলাম কিতা করতাম, সবর পরামর্শ করলাম, কইলাম যাই থানাত যাই আমরা, যত থানা তো ফার্স্টে একটা নিরাপত্তা লাগি যাই, থানাত অভিযোগ করছেন, কোনো সুরাহা হয়েছে না থানার সেকেন্ড অফিসার ওসিএ ইগুইও করছেন, ইনকোয়ারি করি এফআইআর করেন না, করেন না দলীয় প্রভাব আর সেনা সাবেক সেনাপ্রধান জুবাইর আহমদের। জুবাইর আহমদ জানলাম কিলা আরেকজন মুরব্বী ন আন্টি আসলা, তার অবস্থা বেশি সূচনা দেখিয়ে তান্ডে আমরা ফাটাই দিছি, ওই যে আমেনা বিবি, আমেনা বিবি চৌধুরী, তান্ডে আমরা ফাটাই দিছি, চারজন আমরা মহিলা আসলাম। তাইন গেছলা তান একটা মামলা লইয়া গিয়া তান মুকলা বান্ধা তারা চিনছে না, একজন কাউন্সিলর আর জুবাইর আসলা আর ওসির সামনে দাঁড়াইয়াও জুবাইরে কইরা মানে সবু আছেন আরো সাক্ষী না কিন্তু আমি একটু শক্ত অবস্থা সত্তর লাগি আসা কথা, তখন আর কি আমার হরাইতা করি, তখন ও জুবাইরে আমার এমন একটা বাদ বাসায় গালি দিছন, উচ্চারণ করতাম কিলা আর না করলেও আপনারা বুঝতা নাই। আমার কইরা এই মাগিরে কই পর্যন্ত নিয়া পৌঁছাই দেখবাই, তাই সাক্ষী নাকি হরে না ওইরকম কইছেন। তখন ও মহিলা মুখ খুলি লিছেন, খুলিয়া কইলা বাবা আপনারা তো এই কথাটা কোয়া ঠিক না, এই মহিলা না থাকতো তাই রাজনা মামুন মারা যাইতা, এই মেয়েটা রাজনা মামুনরে বাঁচাইছে আর আপনারা ওলাই ইয়ে কররা। তখন তাই একটু হিসি চাই গেছেন এই জুবাইর আহমদ, হিসি চাইয়া তাই ওই মহিলার একটা ভিজিটিং কার্ড দিছেন, তান দিয়া কইছেন আন্টি একদিন আমার বাসায় চা খাওয়ার যান যেন, ও মহিলা আমার সপ্তাহ কই দিছেন, তান রেকর্ড আছে। আবার ও ভিজিটিং কার্ডটাও তাই আমারে দিলেছেন, আপনারা দেখাই মো জুবাইর আহমদের ভিজিটিং কার্ড এখন আমার কাছে আছে। তারপরে আমরা যেটা Sylhet প্রেস ক্লাব একটা ইয়ে করছি, ও আন্টি কইছেন যে জুবাইর আহমদে কিতা করছেন, এই ভিডিও আছে রেকর্ডও আছে। ও ও দেখো আমরা যে ভিডিও কনফারেন্স করছিলাম, ও একটা এটা সাংবাদিক সকলের লাগে লজ্জাজনক, আমরা একটা ঐতিহ্যবাহী হইল কি Sylhet প্রেস ক্লাব একটা ইয়ের জায়গা, ওই প্রেস ক্লাবের নৌ ধোকা লগু লাগাইছে, কুকুরের লগু লাগাইছে, কুকুরের লগু লাগাইছে, সংবাদ সম্মেলন হে কুকুরের লগু লাগাইছে এই সাইফুদ্দিন রাজুয়ে রাজু লাগাইয়া আর আমরা সামনে এড করিয়া ইয়াবা সম্রাজ্ঞী ইয়াবা সম্রাজ্ঞী ওরা আইনের আয়ত্তে নেওয়া কইয়া তার আইডি তাকিয়া ফেসবুকও ছাড়ছে, যা আমার মানহানি আমার পরিবারের মানহানি ভবিষ্যৎ আমার বাচ্চা তোর লাগিয়ে এটা তো খুব খারাপ একটা, মানে সবে তো বুঝতো না, আমার এলাকাবাসী জানে, বাইরে মানুষ মনে করবো হয়তো আসলে মনে হয় এরা ইয়াবা সম্রাজ্ঞী। মেইন কথা হইলো এই মামলাটা ভিন্ন খাতে নেওয়া, আমি সাক্ষীর জন্য হরি যাই। ওসিও দেখছেন তারা বিভিন্ন ভাবে দেখছে যে এই সাক্ষীরে তো হরানি যেত না। আর আমি তো সত্তর লাগি ভাই মরি, ওই দিন তো মরি, তারা যদি আমার মারতো আমি ওই দিনও মরে যেতাম। আমি সত্তর লাগি আছি, আমি কিছু হইতাম না। আর তারপরে যখন তারা হুমকি দিছে আমার স্বামীরে দেখিয়া নিব, আমার স্বামীরে বলে বিভিন্ন খালি দলটা ক্ষমতা যাক, বিভিন্ন রাজনৈতিক মামলায় দেশে দেশে ঘুরাইব। এরপরে ই আবার সম্রাজ্ঞী, ই আবার ব্যবসা করি, ভূমি খেকু, মাত্র চার ডিসিমেন্ট জায়গা নিয়া আমি একটা গড় ঝুপড়ি ঘর থাকি, আমি বলে ইয়াবা ভূমি খেকু, ভূমি খেকু কিরকম হয় মানুষ আমি জানি না, ইয়াবা সম্রাজ্ঞী। এই যে ইয়াবার রর যে বিন্দুটা ওটা হে প্রমাণ করতে পারবো নি। আমার মক্তব মাদ্রাসা, আমার কলেজ ভার্সিটি, আমি এমসি কলেজের প্রাক্তন ছাত্রী, হে কিছু প্রমাণ করতে পারবো নি, বা আমার কেউ কইবা নি যে আমরা ইয়াবা আমরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হলা, কিন্তু হে ট্যাগ লাগার,
আপনি Sylhet প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন, খাদিমপাড়ায় বাড়িঘর দখলের চেষ্টা ও মারধরের অভিযোগ যুবদল নেতা, যুবদল নেতা অর্থাৎ তাদের জোটটা কোথায়, তারা কোন দলের রাজনীতি করে?
হে ট্যাগ লাগার, তারা বিএনপির রাজনীতি, ওই দিন তো মিছিলও দিছে যুবদল।
যুবদল
তারা কইছে হাসিনা শেষ, আওয়ামী লীগের শেষ, যখন বলে দিন তারা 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 বিএনপির বাংলাদেশ।
হাসিনা শেখ বিএনপি বাংলাদেশ। এরপরে ওখানে যে সময় আমার নির্যাতন করছে, এই সাইফুদ্দিন রাজনী বারবারও আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই এখন আর।
আচ্ছা, শাহপরান থানার যে ওসি বা পুলিশ প্রশাসনের কাছ থেকে কি রকম সহযোগিতা পেয়েছেন আপনারা?
কিচ্ছু পাই নাই। আমি একজন সাক্ষী হিসাবে গেছিলাম জিডি করার, আপনার কোন ডকুমেন্ট চাই? আমি তো নিরাপত্তাহীনতায় ভুগলাম, আমার হুমকি দিছে। আমি একটা নাগরিক হিসাবে দাবি আছে আমি জিডি করার নিরাপত্তার লাগি। আমি শাহপরান থানায় জিডি করতে পারি নাই, অভ্যন্তরে ভিতরে আমি জিডি করতে পারি নাই। ওই অনলাইনের ছেলে কইছে জিডি করতে হইলে স্যাররে জিকাইয়া এরার নামে জিডি করতে হইলে, এরার নামে জিডি করতে হইলে আমার পুলিশের অসিরে জিকাই আমি জিডি করতে হইব। তখন বুঝছি তো আমি জিডি করতে পারতাম না, জিডি তো আর কোনো জায়গা হয় না। পরে সামনে একটা রাস্তার খাতে একটা ইয়ে আছে, ওই জায়গাটা আমরা ইলা না কইয়া সাময়িক একটা শর্টকাট একটা ইয়ে করিয়া জিডি করিয়া ও ওসি না এটুকু থানাত আমরা এই খবর নিয়ে তখন কত বড় তো একজন অফিসারের কাছে দিয়া আমি জিডির খালি ফটোটা আনছি। আমার মামলা তো আর কেউ তো ইনকোয়ারি তো আর হইছেও না, কিন্তু অভ্যন্তরের ভিতরে থানার ভিতরে যে অনলাইন ইনো হে নিছেও না, হে কয় অফিসারের জিকাইয়া বলে এরার নামে আমি জিডি করতাম। তখন বুঝো তার কত প্রভাব, হ্যাঁ দলীয় প্রভাব হয়তো তার সুসম্পর্ক আর কিছু যদি অর্থ কিছু থাকে, অর্থ ইয়ে থাকে, এটা তো আমি জানি না, সুসম্পর্ক আছে লাগে কর্ম ভাই। কারণ জুলাই চব্বিশ জুলাই পরবর্তী বাংলাদেশে দাঁড়াইয়া এই অন্যায় মানিয়া নিতাম নাই। আমার শহীদ ভাই বইনে আমার উত্তরসূরিরা শিখাইয়া গেছে, আমরা আর অন্যায় মানতাম নাই। এরা আসেনি, এই দেশের জনগণ আবু আসেনি, এই চোদ্দ জুলাই চব্বিশে জুলাই এরা আসেনি। আমি আমি এরা এরা চাই এরা আমার সহযোগিতা করুক, এরা আমরা পাশে হোক, আমরা নির্যাতিত হইলাম। যে চোদ্দই জুন জুলাই বাংলাদেশের কয়েন যে বুনিয়াদকাল জন্ম হয়েছিল দ্বিতীয় স্বাধীনতার, সেই জুন জুলাইতে আমরা নির্যাতিত হয়েছি। যে আগস্টের রাত গত রাত আমরা এক বছর আনন্দ ফুর্তি করলাম যে আমরা স্বৈরাচার গেছে, সেই রাত আমরা ঘুমাইতাম পারছি না এরার কারণে, যে ইয়াবা বাসাত ফলাইয়া নয়তো আমার স্বামীর পকেটে ঢুকাইয়া আমরা ইয়াবা ব্যবসায়ী মানাইয়া ধরাইয়া দিলাইব।
আচ্ছা, একটু একটু জানতে চাই, শাহপরান থানার কোন শাহপরান থানার কোন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আমি কইছা ভাই, বস যদি ভালো হয়, তার যদি কর্মচারী বাদ হয় বসের কারণে বাদ হইতে পারে না, কিন্তু বস যদি খারাপ হয় সে সদস্য কর্মকর্তা যদি ভালো মানে ভালো হয় ভালো কাজ করতে পারতো না, কারণ তার বসের নির্দেশনা চলতে হইবে।
সেইখানে আমি খারাপ কইমু, কারণ ইনোর তো মেইন যে শাহপরান থানার মেইন ওসি তো তারার, ওনার নাম তো মনির হোসেন, যে বর্তমান ওসি।
ওনার নাম কি? বর্তমান ওসি। পুলিশ তো
আর উনি একজন ওসি আইনের চেয়ারে বসে বেআইনি করতেছেন, ওনার সামনে আমাকে গালি দিল। আমি কোন অপরাধ করছিলাম? আমি ওনার একজন নিরীহ মহিলা, সাক্ষীও আমার অপরাধ। সাক্ষী শুনক আর একটা দুঃখ আছে, আপনারা খালি বাদী বিবাদী দেখেন, সাক্ষীর জীবনের নিরাপত্তা কেউ দেন না। আর বর্তমানে সাক্ষীর ভাবে কোনো মানুষের নিরীহ মানুষের বিচার পায় না, কেন মানুষের জীবনের ঝুঁকি নিতে চায় না। এই ঝুঁকি আমার দুধের বাচ্চা ফেলে কেন বইছি সাক্ষী হওয়ার কারণে। একটা সত্য সাক্ষীর অভাবে একজন মানুষের নির্যাতিত মানুষের বিচার পায় না, সাক্ষীর অভাবে বিচার পায় না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার বাচ্চা তিনটা, দুই মেয়ে এক ছেলে। ছোট বাচ্চার বয়স দুই বছর, আমার ছোট ছেলের বয়স দুই বছর, বড় দুইটা মেয়ে।
আপনার হাজবেন্ড কই?
আমার হাজবেন্ড আছেন, ওখানে আমরা আছেন কোন দিকে, অন্য বাচ্চারে নিয়ে হাঁটাহাঁটি করতেছেন। তো ভাই একটা জিনিস হলো, বাংলাদেশও অনেক নিরীহ মানুষের বিচার পায় না কেন সাক্ষীর অভাবে। সাক্ষীর অভাবে সাক্ষী কেন হয় না মানুষ, কারণ সাক্ষীর কোনো নিরাপত্তা দেওয়া হয় না এই দেশও, আর এর কারণে এরা বিচার পায় না। আর এরা কি তো এরা দিন দিন আরো উৎসাহিত হয়, আরো বাড়ে সমাজে অশৃঙ্খলা বিশৃঙ্খলা, দেশের অশান্তি এরা বাড়ায়। কারণ সাক্ষীর অভাবে মামলা হয় না, মামলা হয় না, বিচার হয় না, তারা তো উন্মুক্ত চলাফেরা করতে পারে।
যে স্থানীয় জনপ্রতিনিধি বা এলাকাবাসীর সহযোগিতা নিষেধ জানি
আমরা জানাইছি, আমরা এলাকাবাসী জানাইছি, আমরা প্রতিনিধি বলতে তো সাবেক কাউন্সিলর, উনি অপারগতা প্রকাশ করছেন, উনি কইছেন আপনারা আইনের কাছে যাওকা, কারণ আমি এখন আমার তো পদবিও নাই, আর আপনারা ইয়ে করুকা, ওনার অন্তত দলের তারা জমজমি, তারা বুঝে যার গেছে কি সংসদ ভাই, তারা দল পাস করে লিছে। আর যদি এই এই ছোট ছোট পিপিলিকা গুলো যদি এই অবস্থা হয়, বড় কি হইব জানি না। এরা যদি জানি না, আমরা আমার বিএনপির সব তো খারাপ আমি কইতাম পারতাম না, কিন্তু এরা যে অবস্থা করে, এরা এই দল ক্ষমতা গেলে এই দলের নাম ভাঙ্গিয়ে এরা যদি আমরা গুল্লি করিলা, তারপর আমরা থানা গিয়ে বিচার পাইতাম না। কারণ এখনো তার এত প্রভাব, এই বিএনপির দলের নাম যারা এরা এরা তো বা নাম ভাঙ্গিয়ে এরা করে।
কার প্রভাব? বিএনপি দলের নাম ভাঙিয়ে
আর একটা জিনিস করে ওরা সেলফি বাণিজ্য, অমুক অনুক নেতা অমুক নেতা দেখা, ওরা সেলফি বাণিজ্য শুরু করছে। সেলফি বাণিজ্য যখন পুরো বাংলাদেশে চলে না, এটা তারা জানে না, বুঝছেন নি? তারা মনে করছে আওয়ামী লীগ শেষ, খালি বিএনপি, কিন্তু এখনো বড় অংশ হইল কি সাধারণ জনগণ, আম জনতা, তারা এটা ভুলে গেছে। তারা মনে করছে আওয়ামী লীগ শেষ, এখন খালি বিএনপির বাংলাদেশ। আর জনগণ এখন কিতা, এখনো সব দলের বাদেও এখনো জনগণের অংশটা বড়, আর জনগণের সবকিছু তারা এটা ভুলে গেছে। তারা যে বুঝা যায় তারা ইয়ে তবে আমরা নিয়ে বিচার চাই ভাই, আমরা নিয়ে বিচার চাই, আমরা জীবন নিরাপত্তা চাই। এরা এখন না, ভবিষ্যৎ এটা নিয়ে কঠিন আরবো আমরা এটা
জীবনের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা।
আচ্ছা, আপনারা কত সময় কত সময়
ইগো আমরা শেষ ফিনিশিং ভাই, কয় জোড়া জুতা ছিঁড়ছি, মেঘে বৃষ্টিতে রোদে ঘুরতে ঘুরতে জায়গায় জায়গায় থানায় পুলিশে কোর্টে এই সেই। এখন আমরা হইছে এই দেশে কিতা করতাম, জুলাই চব্বিশ পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে এত রক্ত, এত ইয়র শহীদর ইয়র বিনিময় কিতা পাইলাম? জিরো জিরো, ফলাফল জিরো।
আপনারা বিচার না পেলে এখানেই থাকবেন?
এখানে থাকমু আমরা, যত বিল জান আছে ওখানেও থাকমু।
ছেলেরা তো এই যে বাড়িঘর জায়গা জমি এইগুলা ছেলেরা টাকা দিছে করছি, কিন্তু ছেলেরা কয় আম্মা মান সম্মানের ব্যাপার, আর বিচার এমন দেশে বসবাস করো বিচার নাই। তারা তো বিদেশে থাকে এইগুলা বুঝে না, মান সম্মানের খালি চিন্তা করে।
কয়জন ছেলে আপনার?
মানসিক চাপও আছে বাচ্চারা। আমার দুই দুই ছেলে, দুইও ছেলে, দুই ছেলে সৌদি আরব, সৌদি আরবের রিয়াদে থাকে।
কোন দেশে থাকে? সৌদি আরব। আপনার স্বামী কি?
উনি অসুস্থ, উনি ঘরে থাকে অসুস্থ।
আচ্ছা, এখন আজকে যে এখানে আপনারা বসেছেন, আপনারা কি কোনো জায়গায় সিলেটের প্রশাসন বলেন তারপরে জনপ্রতিনিধি কোনো জায়গায় কি বিচার পাচ্ছেন না?
জি, কোনো জায়গায় বিচার পাইছি না। আর আমার স্বামী ছাড়া আর আমার বাসায় কেউ নাই। আজকে উনার এক ভাই আর ভাইয়ের বউ আনিয়া বাসায় তৈয়া কইছি আল্লাহর হাওলা, যদি বিচার পাই বাসাত ফিরিয়ে আইমু, আর না পাইলে মারা যাইমু। তোমাদানোর তো সকিয়া দিয়া যাই আর কইয়া আমি আইছি। আমার স্বামীর তো মারার স্টক করছেন তো ওদের যন্ত্রণায় ওরা করে ডিল মারছে, আমারে নির্যাতন করছে। উনি বেডটা কি উঠতে উঠিয়া আমারে গিয়া ধরতে পারে নাই, তখন উনি ঠাস করে বেডটা কি পড়ছে, পড়িয়া উনি স্টেপ করছে।
তাদের এই যে আপনারা যেটা যাদের নাম বলেন, তাদের এত ক্ষমতা বা এত দাপট কিভাবে, এত এত ক্ষমতা কিভাবে পায় তারা?
দলীয় প্রভাব একমাত্র। ওদের ঘরে ডেগও বসায় না, প্রতিদিন না আনলে ডেগো, ওদের কোনো পেশাও নাই। এই যে সাইফুদ্দিন রাজু, ওর কোনো পেশাও নাই। ওর ভাই যে ডালিম, ওর ইলেকট্রনিক কাজ পাইলে করে, না পাইলে নাই। এই বাবলারও তো কোনো পেশা নাই, ওরা চলে কিভাবে? দলের নাম ভাঙ্গিয়া চলে।
পুলিশ প্রশাসন আপনাদের সহযোগিতা করছে কিনা?
জি না, পুলিশ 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 প্রশাসন কোনো সাফরান না, কোনো কোনো কি করে নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
বরঞ্চ আমার ইনকোয়ারিত গেছে পুলিশ ফাঁড়ির ইনচার্জ, আসার সময় একটা লোক গাড়িতে উঠাইয়া দেওয়ার সময় যার নিয়া দেওয়ার লাগি উনারা ফাঁড়ির ইনচার্জে কথা বলে, কয় এই বাড়িঘর সব চাইলে এক ঘন্টার ভিতরে বাবলায় দখল করতে পারবো, এই মহিলা কি করবে, এই মহিলা কি করবে?
কে বলেছে এই কথা?
এই কথা শাহপরান থানা ফাঁড়ির ইনচার্জে বলছে।
নাম কি?
ওনার নাম সঠিক আমি জানি না, বর্তমান ইনচার্জ বলছে ওই মহিলা কি করবে, মহিলায় বসে না, তাই তাই চাইরা আমারে লইয়া একটু ও আইসলা বইতা বইয়া একটু বিচার করতা।
বর্তমান ইনচার্জ আছেন উনি, কি বলছে?
আমি কইছি জাগার জাগার ব্যাপার, আমি এটা কইছি জি না, ওরা যে গড় ওরা যে গড় দখল ওরা যে গড় দখল করতে আইলো, আমার আমার বাড়িটা যে দখল করতে আইলো, ওরা ওরা যে আমার বাড়িটা দখল করতে আইলো, মালামাল লুট করলো, আর আমার বাড়িটা দখল দখল করতে আইলো, ওদের যদি কোনো কাগজপত্র থাকে ওরা কোর্টে মামলা করুক, আমি কোর্টে ফেস করবো। আপনারা লগে এক জায়গার কাগজ নিয়ে তো বসার কথা নাই। আপনার কাছে আমি আমার নির্যাতনের বিচার চাইছি। তখন উঠিয়া হয় কোথায় আপনারা দেখুন যান, একটা পুরুষে একটা মহিলার টেনে হেঁচড়ে ঘর তাকে বাইর করে চুলো ধরিয়া মারে, এটা কি নির্যাতন নাই? হয় শাহপরান ফাঁড়ির ইনচার্জে হয় আপনারা কোথায় বাড়ি দিছে, কোথায় রক্তপাত করছে? উনারা চাইছিল আমার রক্তপাত করতো, কিন্তু উনারা ওইটা আমার নির্যাতনের ভিডিও উনারা চৌকেই দেখেন না। আমার বারবার আমি ভিডিও দেখাই, হয় কোথায় কোথায়, আমরা তো দেখি না নির্যাতন করতে। ওখান যাওয়ার সময় বলে যায় ওরা, লোকজন শুনছে, ওই মহিলা কি করবে, চাইলে এক ঘন্টার ভিতরে বাবলায় বাড়ি ঘর সব দখল করিয়া লাগবে।
শাহপরান থানার ওসি কি আপনাদেরকে সহযোগিতা করেছেন?
জি না, জি না, কোনো কোনো সহযোগিতা করছে না শাহপরান থানার ওসি। থানার ওসি যদি সহযোগিতা করতো আজকে কেন আমরণ অনশন আসতে হতো না, আওয়া লাগে না। ওসি যখন রাজু, বাবলা, ডালিম, করিম এরার ফগেটো, তাহলে আমরা কি কিরকম ওসি সহযোগিতা করবো? ওসি আরো চেষ্টা করে ওদের সাথে মিলিয়ে আমরা নিয়ে গিয়া বা সম্রাট বানাইতে পারে বা অন্য কোনো ফেসে উনার হাজবেন্ডের বিপদ, উনার হাজবেন্ডের যে কোনো সময় রাস্তা তাকিয়া কোনো ইয়া বা ঢুকাইয়া দিয়া দরিয়াও নিয়ে যাইতে পারে। উনি তো
আপনারা সেনাবাহিনী কি সেনাবাহিনীর কাছে গেছেন বা কোনো গেছিলেন সেনাবাহিনীর কাছে?
সেনাবাহিনীর কাছে একটা দরখাস্ত দিয়েছি, আমার আমার যে শাহপরান থানার ওসি যে মামলা লইছে না, এরপরে আমার কোর্টে যে একটা মামলা তদন্ত দিন আছে ওগুলা, এরপরে আমার কিরকম তারা নির্যাতন করে, তারপরে ভিডিও ফুটেজও তারা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে আইছে।
সর্বশেষ আপনাদের আমার থেকে কি বলতে পারছেন
সিলেটবাসীর উদ্দেশ্যে, প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আমি যদি আমার নির্যাতনের, আমার জায়গা জমিন ওইগুলা না, আমার নির্যাতনের, আমার জানমালের বিচার চাই চাই ওইটা যদি না পাই, ওইটা যদি না পাই আমার এই দেশে বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি মারা যাবো ওখানে।
অভ্যন্তরীণ সরকার মানানি হয়েছে। আমি তার কাছে আকুল আবেদন করবো, তাই যদি যেন তার কাছে যদি খবরটা পৌঁছে তাই আন্তরিকভাবে এটা দেখতা এবং সুষ্ঠু তদন্ত করতা, আমরা যেন নিয়ে বিচারটা পাই। খালি এখন না, ভবিষ্যৎ যেন আমরা কোনো এই দ্বারা কোনো ইয়ে হই না, কারণ তারা এই প্ল্যানিংটা থাকবো। দলীয় গেলে রাজনৈতিকভাবে তারা কই হলিছে যে দল গেলে রাজনৈতিকভাবে আমার স্বামীর বিভিন্ন জায়গাতে রাজনৈতিক মামলায় হয়রানি করবো। কারণ এটা আমরা বিগত আমরা ওই কালচারটা দেখছি, তারাও একটা স্যার একটা চালু রাখতো স্যার, এটা কিন্তু ঠিক নাই, ট্যাগ লাগাই এরকম করা।